তিনি এখন বলছেন যে সেনাবাহিনীর সাথে তার যোগাযোগ সেনা প্রধানের সঙ্গে তার যোগাযোগ হয় নিয়মিত কথাবার্তা বলেন কিন্তু গত মাসে তার সঙ্গে কোনো দেখাও করেননি কথাও বলেননি কোনো সাক্ষাৎ তো তিনি প্রথমেই যে কাজটি করে বসেছেন এই সরকারকে বৈধতা দিয়ে এই সরকারের যে হাইকোর্ট থেকে যে ইয়ে আপনার সুপারিশ যেটি এখনো পর্যন্ত প্রমাণিত না সেই সুপারিশকে অবলম্বন করে তিনি যখন এটিকে বৈধতা দিয়েছেন তখন আসলে এই সরকারের বিপক্ষে সুযোগ কাছে ছিল না তিনি এখন বলছেন যে সেনাবাহিনীর সাথে তার যোগাযোগ সেনা সঙ্গে তার যোগাযোগ হয় নিয়মিত কথাবার্তা বলেন কিন্তু প্রফেসর ইনুস গত সাত মাসে তার সঙ্গে কোনো দেখাও করেননি কথাও বলেননি কোনো সাক্ষাৎ দেয় তো এই যে তিনি বলছেন এটা তো আমরা জানি জনগণ তো টের পাচ্ছে জনগণ বুঝতে পারছে কিন্তু জনগণ বুঝতে পারছেন তিনি বুঝতে পারছেন না এটি বিশ্বাস করার কোনো কারণ নেই তিনি সবই বুঝতে পারছেন তিনি কোন এক কারণে তিনি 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 যে যে কোনো কারণেই হোক এই এই পথটি আঁকড়ে ধরে থাকতে চেয়েছিলেন মনে করেছিলেন মুখে বা দাবির তাদের প্রতিবাদের মুখে যদি আমি পদত্যাগ করি তাহলে আমি পরাজিত হব বাংলাদেশের রাষ্ট্রটা পরাজিত হবে আসলে বাংলাদেশের রাষ্ট্র দু সালের আট তারিখে পরাজিত হয়ে বসে আছে স্পষ্টভাবে পরাজিত হয়েছে এবং তিনি সংবিধান অনুযায়ী তাদেরকে শপথ বাক্য পাঠ করিয়ে সেই পরাজয়ের কফিনে শেষেছেন এখন তিনি থাকলেও কিছু যায় না রাষ্ট্রের তিনি চলে গেলেও কিছু যায় না নতুন সরকার গঠিত হবে তাকে চলে যেতে হবে তা উনি যে এই যে এখন যে পদত্যাগটা করলেন যে অজুহাত দেখিয়ে পদত্যাগের কথা বলছেন যে সমস্ত দূতাবাস থেকে তার ছবি নামিয়ে ফেলা হয়েছে এটি তাকে তার কাছে অপমানজনক মনে হয়েছে এর আগে কি মাহফুজ সাহেব যেদিন শপথ শপথ নেন এককভাবে সেদিন বঙ্গবন্ধুর ছবি নামিয়ে ফেলা হয়েছে হলরুম থেকে তার হলরুম থেকে তিনি কি তখন অপমানিত হননি নাকি মনে করেননি যে আমি অপমানিত হচ্ছি বঙ্গবন্ধু হচ্ছে আমি তো হচ্ছি ব্যাপারটা এরকম কি না বঙ্গভবন থেকে যখন বঙ্গবন্ধুর প্রতিকৃতি সরিয়ে ফেলা হয়েছে ছবি সরিয়ে ফেলা হয়েছে তৎক্ষণাৎ তিনিও কিন্তু অপমানিত হয়েছেন রাষ্ট্রের শীর্ষ ব্যক্তি হিসাবে রাষ্ট্রের নির্বাহী প্রধান হিসাবে তিনি অপমানিত হয়েছে কিন্তু তখন তিনি কিন্তু কোন সারা শব্দ করেননি আজকে যে সারা শব্দ করলেন সেটিও কিন্তু সরাসরি না তিনি আজকেও বলতে পারছেন যে আমি এই মুহূর্তে পদত্যাগ করতে চাইছি বা পদত্যাগ করলাম তা কিন্তু বলেননি তিনি ইচ্ছা প্রকাশ করেছেন নির্বাচনের পদক পদত্যাগ করবেন কারণটা হলো কি তিনি ভালো করে জানেন নির্বাচনের পরে তাকে বের করে দেওয়া হবে তাকে ছুঁড়ে ফেলা হবে যে অপমানিত করে বের করে দেওয়া হবে সেই অপমানটুকুর হাত থেকে বাঁচার জন্য তিনি আগাম বলে রাখলেন যে আমি ভাই কিন্তু পদত্যাগ করব যাতে করে ওই টুকু শেষ সম্মানটুকু অন্তত রক্ষা করা যায় এর বাইরে আমার কাছে এই ব্যাপারটিকে তেমন কোন গুরুত্বপূর্ণ কোনো কিছু মনে হয়নি তিনি বিদেশি মিডিয়ার কাছে বলেছেন এইটুকু হচ্ছে গুরুত্বপূর্ণ যে ওয়ার্ল্ড ওয়াইড বিষয়টি প্রচার হবে সারা বিশ্ব জানবে যে বাংলাদেশে রাষ্ট্র নিয়ে সরকার নিয়ে এক ধরনের ভানুমতির খেল চলছে এবং যে খেলার সাথে পুলক ঘট মানে বিষয়টা কি এতটাই সিমপ্লিফাই করার সুযোগ আছে কিনা ধরেন রাষ্ট্রপতি যখন বলছেন যে নিয়মতান্ত্রিকভাবে ডক্টর ইউনুসের সরকারের যা যা করণীয় ছিল যে প্রটোকলগুলো রাষ্ট্রপতির সঙ্গে মেনটেন করা উচিত ছিল তিনি সেগুলো করেননি ফলে ডক্টর ইউনুস সরকারের বৈধতা একটা নতুন করে প্রশ্নের মুখে পড়লো কিনা আ। সরলীকরণ তো তো সুযোগই নেই আর শুধুমাত্র ব্যক্তিগত মানব মানের বিষয় এটা না রাষ্ট্রপতি যখন বলছেন যে আমি পদত্যাগ করবো ঠিক এমন একটা দিনে বলছেন সে দিনটার কথাও বাদ দেন আহ ওনার ব্যক্তিগতভাবে মনে হলো যে আমি চলে যাব ব্যক্তিগত ব্যক্তিগতভাবে মনে হলো আমি থাকবো রাষ্ট্রের ব্যাপারগুলো এরকম থাকে না সাধারণত পিছনে সামনে দানে বায়ে অনেক কিছু থাকে উনি যখন বলছেন যে সেনাবাহিনী প্রধান আমার সঙ্গে কথা বলেন ইউনুস কথা বলেন না এটার মধ্যেও একটা অর্থ থাকে এবং এখন যে ও যখন বলছেন এই কথাটা তাতেও সেনাবাহিনী প্রধানের পরামর্শটা উনি নিয়েছেন কিনা আমরা কেমনে বলবো যে তার কথাটা কার শুধুমাত্র কি তার মুখের কথা আমরা রাষ্ট্রাচার বলতে কি হয় কি ওনার আজকের এই ঘোষণার মধ্যে অনেক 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 উপাদান আমার কাছে আমার চোখে পড়ে অনুমানে যেগুলো সবগুলোই আমরা একবারে কংক্রিট তথ্য আমাদের হাতে নেই কিন্তু আমরা কি করি আমরা তো অ্যানালাইসিস করি যা কিছু ঘটেছে যা কিছু দেখছি তার মধ্য দিয়ে এর বাইরে তো আমাদের বলার কিছু নেই প্রথম যে কথাটা আমি বলবো যে রাষ্ট্র একটা ব্যবস্থা এটা একটা সভ্যতার ব্যবস্থা অসভ্য যুগে রাষ্ট্র ছিল না অর্থাৎ যখন মানুষ সভ্য হয়নি ওঠেনি আদিম মানুষের সমাজ ব্যবস্থা অন্যরকম ছিল সভ্যতারই ধারাবাহিকতায় আজকেরই রাষ্ট্র এবং রাষ্ট্রের একটা রাষ্ট্রাচার বলে কথা আছে এটা শুরু থেকে লঙ্ঘিত হচ্ছে অর্থাৎ সভ্যতার জায়গা থেকে আমরা বহুদূর সরে গেছি এই বাংলাদেশ রাষ্ট্র যাদের নিয়ন্ত্রণে যারা কন্ট্রোল করছে তারা রাষ্ট্রাচার মানছেন না কোনো প্রকার সভ্যতার ধার ধারছেন না এটা স্পষ্ট রাষ্ট্রপতি তার এটা এটা বলেছেন বক্তব্য বক্তব্য আর একটা হচ্ছে যে এটা তো অপমানিত করা হচ্ছিল বাংলাদেশের সরকার প্রধান রাষ্ট্রপ্রধান এই গালি গালাজ অপমান শোনা বহু রকম লাঞ্ছনা শুনেও রাষ্ট্র ক্ষমতা ছাড়ে না এ আমরা নতুন কিছু দেখছি না এটা একেবারেই মানে বহু ইতিহাসের মানে কোন সরকার সরাসরি একবারে স্বেচ্ছায় রাষ্ট্র বা রাষ্ট্রীয় দায়িত্ব ছেড়ে দিতে চেয়েছে সুতরাং ওনাকে গালি কে করেছে সেটা ইম্পর্টেন্ট বা ওই কারণে উনি পদত্যাগ করবেন ব্যাপারটা ওনার মনে হয় এটা দায়িত্বহীনতাও হতো যতক্ষণ পর্যন্ত উনি প্রেসিডেন্ট আছেন তার একটা মিনিং আছে মানে কি আছে বাংলাদেশে এই মুহূর্তে রাষ্ট্র কাঠামোতে একটা মাত্র বৈধ পদ আছে সে পদটা রাষ্ট্রপতি সংসদ ভেঙে দেওয়া হয়েছে আইন যা পারমিট করে না আইনগত কর্তৃত্ব বহির্ভূত অবস্থা সংসদ ভেঙে দেওয়া হয়েছে এটা আইনগত ইনা না আচ্ছা সংসদ ভেঙে দিলেও স্পিকার থাকেন সংবিধান অনুযায়ী স্পিকার পদত্যাগ করেছেন স্পিকার না থাকলে কে থাকেন ডেপুটি স্পিকার ডেপুটি স্পিকার শেষ দিন পর্যন্ত নতুন সংসদ দায়িত্ব নেওয়া পর্যন্ত স্পিকারের দায়িত্ব পালন করবেন তিনি জেলে আছেন বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার নামক কোন ব্যবস্থা সংবিধানে নেই তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা নামক পদ সংবিধানে নেই যে উপদেষ্টা পদ সংসদ মানে নতুন সংশোধিত সংবিধানে ছিল এবং যেটা রাষ্ট্র পুনর্বহাল করলো নিজেদের স্বার্থে যারা মামলা করেছে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের জন্য তারাই আবার তাদের লইয়ার দ্বারা এই গণতন্ত্রের প্রবক্তারা অনুরোধ করেছে যে এই সরকার আমল থেকে তুমি এটা বরদাস্ত না হয় মানে এই বহাল না হয় তার মানে ইউনুদ সাহেব এই তত্ত্বাবধায়ক সরকারেরও কেউ নন উনি একটা আজগবি সরকার যেদিন শপথ নিয়েছে সেদিনে মিলে গেছিলাম বাংলাদেশের মাটিতে বসে খুব বেয়ার আপনা কিছু মানুষ থাকে আমি তাদের একজন ছাড়া মিলে এটা একটা আজগবি সরকার এর কোন ভ্যালুলেস অস্তিত্বহীন সরকার হয় কি আপা যেটা মানে জনগণ কমন সেন্সই বলে আমাদের মতো এইসব দেশে সাংবিধানিক সরকার না থাকলে ওই যে যেটাকে কৌশলেকে উত্তর পাড়া বলে হান্ত হইতে এবং রয়টার্স বলে দিয়েছেন সেনাবাহিনী সেনাবাহিনীর যেদিকে থাকে সেটাই আইন নাই আদালত নাই সভ্যতা নাই রাষ্ট্রাচার নাই কিচ্ছু নাই রাষ্ট্রপতি আহ মানে প্রতি ওনার আস্থা আছে সেনাবাহিনীর যে ওই পদটা থাকবে উনি আছে আপনার তার মধ্য দিয়েই ইউনিসো আছে কালকে সেলুট ছোট নেয় সেনাবাহিনীর না থাকলে আমি বললো যে আপনি কে ও নেই রাষ্ট্রপতিকে যদি সেনাবাহিনী বলে যে স্যার আপনি স্টেট অফ ডিক্লেয়ার করেন বলেন যে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে করবে এখন যদি রাষ্ট্রপতি সেই কমান্ডটা শোনো তো তিনি যদি তার কথা শোনো আমাদের রাষ্ট্রতাই অবস্থায় হয়েছে তো এইরকম একটা বাস্তবতায় সাংবিধানিক পরিপূর্ণ শূন্যতার মধ্যে আজকে যখন রাষ্ট্রপতি বলেন আমি পদত্যাগ করতে চাই কয়েকদিন আগে এই যে তথ্যমেদক এরা যখন দায়িত্ব নিল তার কিছুদিন পরে এই মব যে বঙ্গভবনের সামনে পদত্যাগের দাবি করলে আবার ওরাই উঠে আনলো এই বিএনপি উঠান্ড জ্ঞান একটা পর্যায়ে মনে হয়েছে যে এটা কাণ্ডজ্ঞান বহির্ভূত কাজ হচ্ছে কারণ সবগুলো পদ শূন্য হয়ে গেছে এবং রাষ্ট্র এবং আইন এবং আমরা যে সাংবিধানিক ব্যবস্থার মধ্য দিয়ে নতুন করে ক্ষমতায় যাব শেষ স্কোপও বিএনপির থাকে না বিএনপিও তার লোকজনকেও এখান থেকে উঠিয়ে নিয়ে এসছে সেনা প্রধানও বুঝেছে বা তাদের মধ্যে যে আমরা বারবার সংবাদগুলো তারা বলছে টানাপড়ানের অভিমান করে পদত্যাগ তো আমরা দেখছি তো আমাদের তারা এই নাটক গুলো তৈরি করেছিলেন আবার এরা যে অনুরোধ করলো তো এই যে ব্যাপারগুলো এর পিছনে হচ্ছে যে ট্রাস্ট অ্যান্ড মিস্ট্রাস্টের ব্যাপারটা সরকার প্রধানের সঙ্গে যিনি সরকার প্রধানের দায়িত্ব বা অভিনয়টা পালন করছেন এই মোহাম্মদ ইউনুসের সঙ্গে সেনাপ্রধানের সম্পর্কের টানা পড়েন বা মৈত্রী দ্বন্দ্ব যা কিছুই থাকুক না কেন সেগুলো তো তাদের বক্তব্যে এসছে এই যে আসিফ উপদেষ্টা থাকা অবস্থায় সেনাবাহিনীর প্রধান কথাবার্তা গুলো বলেছে এই সবকিছু একটা তো বাস্তবতার ইঙ্গিত আমাদেরকে দেয় রাষ্ট্রপতি পদত্যাগ করতে চেয়েছেন ওনার ছেলে খেলা মনে হলো রাষ্ট্রপতি পদটা শুনে আচ্ছা এই কথা হচ্ছে যে উনি একটা খুব সিম্পল খুব চমৎকার কয়েকটা কথা এই কথাগুলোর মধ্যে একদিকে বার্তা আছে যে উনি আনিজি ফিল করছেন দায়িত্বটা একটা সাংবিধানিক ধারাবাহিকতায় চলে আসবে যখন নির্বাচনটা হবে এটা ক্লিয়ার পরিষ্কার কথা যে তখন নির্বাচনটা হয়ে গেলে সংসদ প্রতিষ্ঠিত হবে সেই ওই সময় যদি উনি পদত্যাগ করেন নতুন সাংবিধানিক সংকট তখন আর হবে না আরেকটি মানে পার্লামেন্ট আরেকজন রাষ্ট্রপতি নিয়োগ করতে পারবে এখন যদি উনি পদত্যাগ করেন কালকে আজকে পরশু যে কোনো দিন রাষ্ট্রপতি কিভাবে নি হবে ওই পদে নির্বাচন করবে কে পুরাতন পার্লামেন্টকে কল করতে হবে রাষ্ট্রপতি নির্বাচিত করতে গেলে মানে সবগুলো পদ শূন্য হয়ে যায় রাষ্ট্রপতি পদ পদত্যাগ করা মানে এই মুহূর্তে একটা ইলেকশন শিডিউল ঘোষণা হয়ে গেছে ইলেকশনটা হবে এখন ইলেকশন হবে কিনা এটা আবার নির্বাচনের তফসিলটা নিয়ে পরের আলোচনায় যান আমি শুধু এতটুকু বলছি যে এইটাতে আওয়ামী লীগের দিক থেকে যিনি রাষ্ট্রপতি বর্তমানে আছেন নিশ্চয়ই আওয়ামী লীগের নির্বাচিত রাষ্ট্রপতি শেখ হাসিনার মনোনীত রাষ্ট্রপতি দিন এটা সত্য কথা এগুলো তো নতুন করে আমাদের বলার অপেক্ষা রাখে না সুতরাং তা তিনি এই নির্বাচনের তফসিল ঘোষণার দিন আন্তর্জাতিক একটি মিডিয়াকে দিয়ে বাংলাদেশের মিডিয়া তো এইসব প্রচার করার মতো হিম্মতি রাখে না এবং নিজেদের মতো করে বানায় উনি যথার্থই কাজ করেছেন রয়টার্স কে দিয়ে রয়টার্স এর আগে সেনাবাহিনী প্রধানের সাক্ষাৎকার করেছিল আমাদের ওয়াকারুজ্জামান সাহেবের সাক্ষাৎকার প্রথম ওরাই করেছিল বা বিভিন্ন জনের সাক্ষাৎকার এরাই নিচ্ছে রয়টার্স কে বলেছেন উনি রাষ্ট্রের মধ্য দিয়ে বিশ্বকে একটি বার্তা দিয়েছেন যে রাষ্ট্র এইভাবে চলছে বাংলাদেশের রাষ্ট্রপতি ইউনুস্ক ধাক্কা দিয়েছেন কোনো সন্দেহ নেই যে এরা রাষ্ট্রাচার মানছে না এবং এইভাবেই দেশটা চলছে আমি এরপর দায়িত্ব ছেড়ে দেবো এই দায়িত্ব ছেড়ে দেওয়াটা যদি কালকে হয় যদি পরশু হয় নির্বাচনটা হবে তখন তো নতুন করে রাষ্ট্র নতুন সংকটে পড়বে এখন কি ওরা পদত্যাগের জন্য যে বঙ্গভবন সামনে যে দাঁড়াবে যে ইউনুসের এই আমরা যে রাষ্ট্রাচার ভঙ্গ করে এইসব কাজ করতেছি এই রাষ্ট্রপতি সুপুর এত বড় সাহস কেমন হয় এইসব বক্তব্য এখন দেবে পদত্যাগ করার জন্য বিএনপি দেবে জামাত দেবে এই এনসিপি বা যারা আছে দেবে যে রাষ্ট্রপতি আপনি এই মুহূর্তে পদত্যাগ করেন কোন দলটা দেবে মানে রাষ্ট্রপতি কালকে পদত্যাগ করা বলতে ইলেকশনের পরে যদি উনি পদত্যাগ করেন তাহলে সাংবিধানিক সংকটের সম্ভাবনাটা নতুন করে ঘটছে না তখন একটা নতুন ধারাবাহিকতা নতুন রাষ্ট্রপতি নির্বাচিত হতে পারে আমার মনে হয় যে আপনার এখন পরবর্তী আলোচনায় যাওয়া উচিত যে নির্বাচন হবে কিনা যে তফসিল ঘোষণা করেছে